দেখা হলো বছর কুড়ি পর তুই এখন অন্য কারোর ঘর তুই এখন বড্ড ভীষণ পর এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা আর মাখিস আচ্ছা অমন ঝক্কি পোহায় কে তোর বাসনে এখন মিথ্যে নালিস এখনো কি ঠান্ডা লাগার ধাঁজ মাথা মুছিস কার বোকনি খেলে হঠাৎ হঠাৎ আজও আরি করিস ভাল লাগে আর কাব্য করা ছেলে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতো জোর করে ভেজবার নাকি এখন তোর বারণের জোরে বর্ষা থামায় বৃষ্টি হাজার বার তার নিশ্চয় বুকে ব্যথা নেই নিশ্চয় নেই মন খারাপের ব্যায়াম আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতো পাগলি পাগলিনস কেন আচ্ছা তোর ওই অভ্যেসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই ভেতর অমন সে বুঝি খুব নয় চাইতি যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে এক দেখাতে থমকে গেছে তুই এই যে এখন চুপটি করে একা তাকিয়ে আছিস নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে জোরে ইনসুমিয়াক নিশ্চয়ই সে নয় জাগবার একবার ঝক্ষিটার নেই স্বপ্নের ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব ও চোখ ফেরালেই দেখা হলো বছর কুড়ি পর তুই এখন বড্ড ভীষণ পর তুই এখনো আমার একার ঘর তুই এখনো আমার একার ঘর